বিদ্যুৎ অফিসের সামনে।
মগজ অবস্থা বেড়ে গেছে।
না, না, মগজ নেই তো, মগজ তো ওডে। মগজ তো ওডে।
হুজুরের বিষয়ে।
এখন তো আর কিছু বলার মতো অবস্থা নেই। হুজুর আজকে হুজুরের ভগ্নিপতি অসুস্থ, তো দেখতে গেছেন শহরে আজকে। তো ওনাকে নাকি এখানে, ওনার বাড়ি হচ্ছে মহেশখালী, মহেশখালী থেকে এখানে আনছেন। উনি আজকে মাদ্রাসা ক্লাস করছেন, ক্লাসের পরে এখানে গেছেন। এখন রাত্রে আসবেন, জানি আমরা এখন এসে যাবো।
খুবই ভালো মানুষ। হুজুরের পরিবারে কে কে আছেন কিছু জানতে পেরেছেন বা কি জানতেন?
পরিবারে হুজুরের ভাই আছে, ছোট ভাই, বড় ভাই একজন আছে, আর বাকি যারা আছে, মা আছেন, বাবা নেই।
বাল বাচ্চা কি আছেন ওনার?
হুজুরের বিয়ে করছেন এই বছর খানেক আগে, এখনো ছেলে মেয়ে হয়নি।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই হুজুরকে সবাই আসলে এখানে কথা বলার পরিবেশটা একটু হাতে ধরবেন। যাকে আপনারা ক্যামেরার সামনে দেখছেন, একটু ছবিটা একটু আমাকে একটু দেবেন। যাকে আপনারা ক্যামেরার সামনে দেখছেন, সেই হুজুর আর বেঁচে নেই, সেই হুজুর আর বেঁচে নেই।
আমার মোবাইলটা কালকে দিছিলাম, ওইটা তোমার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনি হচ্ছে আমার নাম মোহাম্মদ একরাম হোসেন, উনি আমার মামা। কিছুক্ষণ আগে আমার বাসা থেকে আসছে। তো আমি বলছি, "মামা, আপনি কি চলে যাবেন?" উনি বলছে, "হ্যাঁ, আমি চলে যাবো, কালকে রাত হয়ে গেছে, যেতে একটু দেরি হয়ে গেছে, 12টার পর হয়ে গেছে।" এই কথা বলে এই ভাত না খেয়ে চলে আসতে চাইছিল। আমি বলছি, "ভাত খেয়ে যান।" খেয়ে চলে আসতেছে। কিছুক্ষণের পর, আধা ঘন্টা পরে আমার এক বন্ধু আমাকে ফোন করে বলছে, "তোমার মামা এসেছে।" আমার মামা আপনাদের সাথে কিরকম ব্যবহার করতে জানি না, এখানে দীর্ঘ 11 বছর পর্যন্ত আছে। আমাকে কোনোদিন তুই করে জীবনও বলে নাই, আপনি ছাড়া। আপনাদের কারোর সাথে যদি আমার মামা খারাপ ব্যবহার করে থাকে, আর কারোর সাথে যদি কোনো দিন মানে কোনো কিছু লেনদেন হয়ে থাকে, আমার এখানে আপনাদের প্রিন্সিপাল হুজুরের সাথে যোগাযোগ করবেন, ওনারা আমাদের সাথে যোগাযোগ করবে। আর যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকে, এখানে অনেক আমার মামার ছাত্র আছেন, ওই আপনাদের থেকে আমার মামার পক্ষ হয়ে ক্ষমা চাচ্ছি, সবাই আমার মামাকে ক্ষমা করে দেবেন, হাত তুলে। সবাই আমার মামাকে ক্ষমা করে দেবেন। আমার মামা যদি কোনো কিছু করে থাকে, ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।